ব্যাপক হারে বেড়েছে রেডি মুরগির রেট। সর্বোচ্চ রেটে বিক্রি করুন রেডি মুরগি, বিশেষ করে ব্রয়লার মুরগি সর্বোচ্চ রেটে বিক্রি করুন। আজকে ঢাকা কাপ্তান বাজারে একশো পঁচাশি, নব্বই, পঁচানব্বই, দুইশো, দুইশো দশ বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং গ্রাম্য পর্যায়ে রেডি ব্রয়লার পঁয়ষট্টি, আটষট্টি, বাষট্টি, তেষট্টি, সত্তর, পঁচাত্তর বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং আপনার খামারি রেট যেটা, এটা অনেক ভালো অবস্থানে আছে, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং ঈদের আগে, বিশেষ করে রমজানের আগে সর্বোচ্চ রেটে রেডি মুরগি কেনা বেচা হবে। যাদের খামারে মুরগি রেডি মুরগি আছে তারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। বিশেষ করে যারা প্রায় প্রাইভেট প্রজেক্ট নিয়ে কাজ করেন, যাদের মুরগি কম অথবা যারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন তারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর যারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন তারা কিন্তু রেট কম পেতে পারেন। ডিলার বলবে যে মুরগির রেট কমে যাবে, হ্যান ত্যান এসব ভুংভাং বুঝাইলে ডিলারকে বাচ্চা মুরগি উল্টাপাল্টা দিবেন না, কারণ ডিলার আপনাকে লস করতে বাধ্য করে। কারণ অনেক ডিলার বলে যে ভাই মুরগির রেট কমে যাবে, মুরগি দিয়ে দেন, না হলে আজকে দিয়ে দেন, মুরগি স্টক করবে, হ্যান করবে ত্যান করবে। আপনি যাচাই বাছাই করে মুরগি বিক্রি করবেন এবং স্টক যেন না হয় ওই ব্যাপারে খেয়াল রাখবেন এবং সর্বোচ্চ রেটে মুরগি বিক্রি করবেন, ঠিক আছে? ডিলারের কথায় অথবা ডিলার সিন্ডিকেটের মধ্যে থাকলে অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে মুরগি বিক্রি করবেন। আর স্থানীয় মার্কেটের সকল রেটগুলো আমরা এখন জানাই দিব, পুরো বাংলাদেশের রেট জানাবো এবং বহুত ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কথাবার্তা বলবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আজকে ঢাকা সহ ঢাকার বিভিন্ন অঞ্চলে ঢাকা কাপ্তান বাজার একশত পঁচাশি থেকে একশত নব্বই, পঁচানব্বই টাকা, দুশো টাকা, দুশো পাঁচ টাকা, দশ টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালিটা ঢাকা কাপ্তান বাজার দুশো আশি থেকে দুশো নব্বই টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে এবং সোনালি ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুশো সত্তর থেকে দুশো আশি টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে এবং ছোট বড় মোরগ মুরগি সাইজ অনুযায়ী দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা কেনা বেচা হচ্ছে। এবং বাংলাদেশের স্থানীয় বা গ্রাম অঞ্চলের রেটগুলো হচ্ছে রেডি সোনালিটা হচ্ছে দুশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা এবং বিভিন্ন গ্রামগঞ্জে আজকে রেডি কালার বারটা দুশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার রেডি কালার বার্ড দুশো পঞ্চান্ন, দুশো চল্লিশ, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো আপনারা পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে হচ্ছে সোনালি অরিজিনাল থেকে শুরু করে সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। সোনালি অরিজিনাল থেকে শুরু করে Sonali classic, hybrid, super hybrid সকল ধরনের বাচ্চা জিরো সাইজের নিতে জহির এগ্রো ফার্মে যোগাযোগ করবেন। কিন্তু সোনালি বাচ্চার রেট কম আছে, আপনারা যাদের বাচ্চা লাগবে সোনালি বাচ্চাটা উড়াই নেন, উঠাই হচ্ছে ভালোভাবে পালন করেন, লালন পালন করেন এবং সোনালি সুপার হাইব্রিড, হাইব্রিড, মিশরীয় ফার্ম এগুলা নেন, দেশি বাচ্চা নেন, দেশি বাচ্চা নিয়ে ভালোভাবে পালন করেন। এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার রিজেক্ট লেয়ার যেটা, এটা দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা কেনা বেচা হচ্ছে এবং সাদা সাদা রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশো বিশ থেকে দুশো দশ টাকা, পনেরো টাকা কেনা বেচা হচ্ছে এবং দেশি মুরগির বাজার আজকে সর্বোচ্চ রেটে কেনা বেচা হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো আশি টাকা, ছয়শো টাকা।
তো সবাই বেশি বেশি দেশি মুরগি চাষ করুন, ব্রয়লার মুরগি আপাতত স্টক রাখুন দে। এবং টাইগার মুরগি পার কেজি দুশো পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে এবং টাইগার মোরগ যেটা ওটা দুশত পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। তো সর্বোচ্চ রেটে রেডি মুরগি কেনা বেচা করুন, যাচাই মাছা যাচাই বাছাই করে বিক্রি করুন। আসলে প্রচুর পরিমাণে গরম পড়ছে, যাদের খামারে রেডি ব্রয়লার আছে তারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন, খামারের যত্ন নেবেন, দেখাশোনা করবেন। তো সবার জন্য শুভকামনা রইল, সামনে রমজান, ইনশাল্লাহ ভালো রেট পাবেন, সর্বোচ্চ রেটে বিক্রি করতে পারবেন, অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আরও রেটগুলো জানিয়ে দেবো, পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন। বেশি বেশি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন, ফেসবুক পেজটি ফলো করুন। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো আটষট্টি থেকে পঞ্চান্ন টাকা এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার একশত ষাট থেকে পঁয়ষট্টি টাকা এবং ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর টাকা পর্যন্ত সর্বোচ্চ, সর্বনিম্ন একশো পঞ্চান্ন টাকা এবং লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার সর্বনিম্ন একশো পঞ্চান্ন, সর্বোচ্চ একশো ষাট, পঁয়ষট্টি, সত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা, সর্বোচ্চ সত্তর টাকা, পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা, সর্বোচ্চ একশো সত্তর পঁচাত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সর্বোচ্চ পঁয়ষট্টি আটষট্টি পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে আটাত্তর টাকা, পঁচাত্তর টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার সর্বনিম্ন একশত ষাট, সর্বোচ্চ একশো সত্তর পঁচাত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে আটা আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো আটষট্টি থেকে আটাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো ছাপ্পান্ন থেকে আটান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ সত্তর পঁচাত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রামের রেডি ব্রয়লার একশো পঁচাত্তর থেকে পঁচাশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশত পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঁয়ষট্টি থেকে আটাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁয়ষট্টি থেকে আটাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, আটষট্টি সত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার একশত পঁচাত্তর টাকা পঁয়ষট্টি টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি সত্তর কেনা বেচা হচ্ছে।
ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। ঝিনাইদহ সহ ঝিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশত সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার ঢাকা সহ ঢাকার আশপাশে ঢাকার বিভিন্ন জেলাগুলোতে রেডি ব্রয়লার একশত পঁচাশি সত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁচাত্তর থেকে পঁচাশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর থেকে আটাত্তর টাকা, সর্বোচ্চ আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর থেকে আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে আশি টাকা কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার একশত আটাত্তর থেকে অষ্টআশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং জামালপুর থেকে জামালপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। সিলেট থেকে শুরু করে সিলেটের আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা। হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশত আটাত্তর থেকে সত্তর টাকা পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং সিলেট ট্যুরিস্ট ট্যুরিস্ট স্পটগুলোতে, যেগুলো ট্যুরিস্ট স্পট বিভিন্ন দর্শনার্থীরা আসে ঘোরাফেরা করে, সে এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশত আশি নব্বই পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং হবিগঞ্জের রেটটা তো বললাম একশো পঁয়ষট্টি পঁচাত্তর আশি পঁচাশি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার সহ মৌলভীবাজারের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁচাত্তর থেকে আটাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি সত্তর, ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে আটষট্টি তিয়াত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এবং টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার একশো আটাত্তর থেকে পঁচাত্তর টাকা এবং কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে তিয়াত্তর টাকা, সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশত সাতষট্টি থেকে সত্তর টাকা এবং ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা এবং রাজবাড়ী সহ রাজবাড়ির আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো পঁচাত্তর থেকে আটাত্তর টাকা অষ্টআশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে সত্তর টাকা, নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে একশত সত্তর থেকে বাহাত্তর টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশত সত্তর থেকে আটাত্তর টাকা পঁচাত্তর টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মেহেরপুর সহ মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার একশত পঁচাত্তর থেকে আশি টাকা, লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁচাশি টাকা পর্যন্ত সত্তর টাকা পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর বিভিন্ন অঞ্চলে পঁচাত্তর থেকে পঁয়ষট্টি টাকা আপনার আটষট্টি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা। ট্যুরিস্ট স্পটগুলোতে রাঙামাটি পর্যটন এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশত আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে খাগড়াছড়ি বান্দরবন এলাকাগুলোতে আপনার ট্যুরিস্ট স্পট যেগুলো দর্শনার্থী ঘোরাফেরা করে এগুলোতে সত্তর পঁচাত্তর পঁচাশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বান্দরবন সহ বান্দরবনের আশপাশে ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর পঁচাশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো যাদের বাচ্চা লাগবে জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন নিতে পারবেন। জহির এগ্রো ফার্মে সরাসরি অফিসে এসে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চার বুকিং দিতে পারবেন। যাদের লাগবে পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।